আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তেল সাশ্রয়ী গাড়ি massey ferguson. তো অনেকেই বলবো টাফির গাড়িগুলো পছন্দ করেন, তবে টাফির চাইতেও কিন্তু বেটার কোয়ালিটি সম্পন্ন গাড়ি হচ্ছে massey ferguson. তো এই গাড়িটা দেখতে পারেন যারা আসলে তেল সাশ্রয়ী এবং বলবো যে কোনো প্রকারের পরিবহনের জন্য গাড়ি খুঁজছেন, তেল সাশ্রয়ী এবং যে কোনো পারফরমেন্স মানে পরিবহনের ক্ষেত্রে অনেক ভালো একটা পারফরমেন্স পাবেন। সেই সাথে যে কোনো পার্টসও অ্যাভেলেবল, টাফির অনেক পার্টস কিন্তু আসলে এই গাড়িতে লাগানো যায়, কোনো সমস্যা হয় না। এরপরেও স্পেয়ার পার্টস কিন্তু আসলে অ্যাভেলেবল, কোনো সমস্যা হয় না। যাই হোক, যারা আসলে মেসি গাড়ি পছন্দ করেন ভিডিওটা আপনাদের জন্য দেখতে পারেন। সরাসরি শফিউল্লাহ ভাই মালিক পক্ষ ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়ি হচ্ছে 8-এর দিকের মডেল, সেই সাথে গাড়ির কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোনো কাজ নেই, নিবেন আসবেন দেখে শুনে যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নেই। আর সেই সাথে ওনার তরফ থেকে আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও কিন্তু আসলে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি কিন্তু আসলে উনি বিক্রি করেছেন। বাদ বাকিটা অবশ্যই টাফির অনেক গাড়ির যদি চাহিদা, অনেকেই 1038 টোনার 241 এসবের জন্য আমাকে ফোন দেন। তো আপনারা কিন্তু চাইলে শফিউল্লাহ ভাই সরাসরি মহাজন, ওনার নাম্বারটি দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু আপনারা কিন্তু চাইলে ফোন দিয়ে কথাবার্তা বলতে পারেন। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে চান্দিনা উপজেলা, কুমিল্লা জেলা, কুমিল্লার চান্দিনা। দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা আসতে পারেন। এছাড়াও কুমিল্লার আশেপাশে এই গাড়িগুলো massey ferguson, টাফির যে 1038 টোনার, 241, 35, 45 এই গাড়িগুলো প্রচুর চলে, মানে ছোট গাড়ি খুবই চলে। তো আপনারা কিন্তু ওনার সাথে কথা বলতে পারেন। এই গাড়িটা পছন্দ হলে এটা একদম সস্তা সীমিত বাজেটে বিক্রি করা হবে মাত্র 2,50,000, ট্রলি সহকারে, হাইড্রোলিক কমপ্লিট, 2.5 লাখ টাকা চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে, মানে দাম কিন্তু নিজে থেকে বলতে পারবেন, কত হলে নিতে পারবেন সে বিষয়ে কথা বলবেন। ট্রলি সহ 2.5 লাখ, 2,50,000, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।